আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা জমিতে বসে আপনাদের সাথে কথা বলছি, যে জমিতে জিরা চাষ করা হচ্ছে। আমরা সাধারণত জানি যে জিরা বাংলাদেশে চাষাবাদ করা হয় না, অর্থাৎ বাইরের দেশ থেকে আমদানি করতে হয়, যেমন পার্শ্ববর্তী দেশ ভারত, শ্রীলঙ্কা, তুরস্ক ইত্যাদি দেশ থেকে আমদানি করতে হয়। তার মানে এই নয় যে বাংলাদেশে জিরা কখনো চাষাবাদ করা সম্ভব না। তো এই ধারণা থেকে সম্পূর্ণ বের হয়ে বাংলাদেশের মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়া কর্তৃক একটি উচ্চ ফলনশীল জিরার জাত আবিষ্কৃত হয়েছে, যেটা বাড়ি জিরা এক নামে পরিচিত এবং বাংলাদেশের সমগ্র এলাকা ব্যাপী যেটা চাষ করার যোগ্য, অর্থাৎ বরেন্দ্র এলাকা, নওগাঁ, রাজশাহী, বিভিন্ন চর এলাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় যে জাতটি চাষাবাদযোগ্য সেটা হচ্ছে বাড়ি জিরা এক। আজকে আমি বাড়ি জিরা এক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। জিরা সাধারণত চার প্রকার হয়ে থাকে, অর্থাৎ লম্বা, খাটো, গোলাপি ও সাদা ফুল বিশিষ্ট জিরা। তবে মশলা গবেষণা কেন্দ্র কর্তৃক উদ্ভাবিত বাড়ি জিরা হচ্ছে গোলাপি ফুল বিশিষ্ট উচ্চ ফলনশীল একটি জাত, যেটি শীতকালীন জাত হিসেবে পরিচিত। সারা বাংলাদেশ জুড়ে আর্দ্রতা কম, কুয়াশা মুক্ত, শুষ্ক আবহাওয়া, বৃষ্টিপাত কম হয় এমন এলাকায় সাধারণত চাষাবাদ যোগ্য এই জাতটি। বৈশিষ্ট্যের দিক দিয়ে তুলনা করলে বাড়ি জিরা এক হচ্ছে লম্বা এবং ঝোপালো। গাছের উচ্চতা সাধারণত চল্লিশ থেকে পঁচপান্ন সেন্টিমিটার বা পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। গাছের রং হচ্ছে সবুজ গাঢ়। জীবনকাল হচ্ছে একশো থেকে একশো দশ দিন। এই জাতের জিরা থেকে প্রাপ্ত জিরা অন্য অন্য জাতের তুলনায় অত্যন্ত সুগন্ধি বিশিষ্ট জাত। বাড়ি জিরা এক চাষাবাদের উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের এক তারিখ পর্যন্ত। তবে নভেম্বর নভেম্বর মাসের সতেরো তারিখ পর্যন্ত চাষাবাদ করা যায় এবং এই সময়টা বাড়ি জিরা এক চাষের জন্য অত্যন্ত উপযুক্ত একটি সময়। জমিতে জিরা চাষাবাদের জন্য বীজ শোধন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, অর্থাৎ বীজ শোধন না করে কখনো চাষাবাদ করা সম্ভব নয়। তো বীজ শোধনের ক্ষেত্রে প্রতি কেজি জিরার সাথে তিন গ্রাম প্রোভেক্স দুইশো মিশিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখার পর তারপরে এটি জমিতে বপন করতে হয়। প্রতি হেক্টর জমিতে আপনি যদি ছিটিয়ে বপন করেন তাহলে সাধারণত বারো থেকে চোদ্দ কেজি এবং যদি সারিতে বপন করেন তাহলে আট থেকে দশ কেজি বীজের প্রয়োজন হয়। বীজ বপনের পূর্বে অবশ্যই বীজকে শোধন করে নিতে হবে। এরপর শূন্য দশমিক আট থেকে এক দশমিক শূন্য সেন্টিমিটার গভীরে বীজ বপন করতে হবে এবং সেক্ষেত্রে মাটি ঝুরঝুরো করে রাখাটা অত্যন্ত জরুরি। বাড়ি জিরা এক স্বল্পমেয়াদী একটি মশলা ফসল এবং উচ্চ ফলনশীল এবং অন্যান্য জাতের তুলনায় অত্যন্ত সুগন্ধিযুক্ত। বীজ বপনের পর থেকে শুধু শুরু করে সাধারণত একশো দশ থেকে একশো পনেরো দিনের মধ্যে ফসল সংগ্রহ করা সম্ভব এবং বাড়ি জিরা একের ফলন হচ্ছে হেক্টর প্রতি পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো কেজি পর্যন্ত ফসল সংগ্রহ করা হয়ে থাকে বা ফলন হয়ে থাকে। বাংলাদেশে জিরা চাষের প্রধান অন্তরায় হচ্ছে রোগের আক্রমণ। জিরা রোগগুলির মধ্যে উইল্ট বা ঢলে পড়া বা অল্টারনারিয়া ব্লাইট রোগ হচ্ছে প্রধান। রোগদ্বয়ের কারণে ফলন শতভাগ পর্যন্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
দুইটি রোগই হচ্ছে ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। এই রোগ হলে গাছের নিচের পাতা হলুদ হয়, হঠাৎ করে গাছ ঢলে পড়ে ও গাছ টান দিলে মাটি হতে তুলে নিলে গাছের মূল শিকড়ে পচন লক্ষ্য করা যায়। রোগের লক্ষণ দেখা দিলে বিকেলে প্রতি লিটার পানির সাথে দুই গ্রাম অটিস্টিন মিশিয়ে দশ থেকে বারো দিন পর পর দুই থেকে তিন বার করে গোড়ায় স্প্রে করলে এই রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। তবে জিরা ফসল মাড়াই ও ঝাড়াইয়ের ক্ষেত্রে সর্বপ্রথম ক্ষেত থেকে ফসল সংগ্রহের পর পাতলা করে থ্রেসিং ফ্লোরে শুকানোর জন্য বিছিয়ে দিতে হবে। আট থেকে দশ ঘন্টা প্রখর রোদে এক থেকে দুই দিন শুকিয়ে আলাদা করে আটি বাধাই করে কাঠের উপর আঘাত করলে সহজেই গাছ থেকে বীজ আলাদা হয়ে যাবে। পরবর্তীতে বীজগুলো পরিষ্কার করে রোদ্রে শুকাতে হবে, যাতে বীজে আট পয়েন্ট পাঁচ থেকে নয় পার্সেন্ট পর্যন্ত আর্দ্রতা থাকে। এরপর বীজকে বিভিন্নভাবে সংরক্ষণ করা যেতে পারে। তো আজকে জিরা চাষ সম্পর্কে বিস্তারিত যতটুকু আলোচনা করলাম, আমি আশা করি কৃষক বা উদ্যোক্তা ভাইদের জন্য এটা যথেষ্ট উপকারে আসবে। এবং কেউ যদি জিরা চাষাবাদ করতে চান তাহলে অবশ্যই মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়ার জিরা গবেষণার সাথে সংশ্লিষ্ট বিজ্ঞানীর সাথে যোগাযোগ করে আপনি সমস্ত ধরনের সহায়তা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।